হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা চলে গেছিলাম আগরতলার মেলার মাঠে, বলতে হাপানিয়ার সাইডে আর কি মেলার মাঠ আছে এখানে। তো এখানে সব ধরনের আগরতলার মেলা, বেশ কিছু মেলা হয়ে থাকে। তো এই মেলাটা ছিল সরস মেলা, উনিশতম সরস মেলা ছিল। তো আমরাও গেছিলাম তো মেলাটা উপভোগ করতে। তো আমরা যেতে যেতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিল, যার জন্য প্রায় অনেক কিছু বন্ধ হয়ে গেছিল। তো সরস মেলা তো তো তার জন্য বেশি টাইম পর্যন্ত খোলা রাখেননি ওনারা, প্রায় সাড়ে নটা নাগাদ প্রায় সব কিছু বন্ধ হয়ে গেছিল। তো আমরা যেতে যেতে প্রায় আটটা দশ মতো বেজে গেছে। তো অল্প কিছু খোলামেলা পেয়েছি, আর বাকি সব বন্ধ হয়ে গেছে। আর আমরা কিছু ফটো উঠে গিয়েছি আর কি ওখানে গিয়ে, একটা তো স্মৃতি রাখতেই হয়, তো তার জন্য দুজনে মিলে একটু ফটো উঠে নিলাম। আর এই যে দেখুন এখানে প্রোগ্রামও হয়েছিল, কিন্তু এখানটায় প্রোগ্রাম হয়েছিল আর আমরা তো গিয়ে কিছুই পাইনি, তো তার জন্য আর কি আমরা পুরা একদম খালি। তো একটু আমরা খাওয়া দাওয়া করে আর একটু দোকানপাট ঘুরে টুরে চলে এসেছিলাম। তো এই যে দেখুন সরস মেলা লেখা আছে এখানে, উনিশতম সরস মেলা। আর কত সুন্দর দেখুন ওরা আল মানে আলপনা করেছে, ডেকোরেশনটাও খুব ভালো হয়েছে। তার মধ্যে অনেকগুলা দোকানপাটও বসেছিল। আর এখানে দেখুন কত সুন্দরভাবে সবকিছু গুছিয়ে দেওয়া হয়েছে। এরকম ভাবে অনেকগুলাই দোকানপাট ছিল, কিন্তু আমরা সবগুলো আর দেখতে পাইনি, তো এটা আমাদের দুর্ভাগ্য। তো যাই হোক, সব সময় তো আর সবকিছু দেখা যায় না, আমাদেরও টাইম একটু শর্ট ছিল। তো এখানে খুব সুন্দরভাবে ওনারা অঙ্গনওয়াড়ি স্কুল মানে সবকিছুই সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। তো আমরা এগুলাই দেখিয়েছি। আরো কিছু বাঁশ বেতের দোকানপাটও এসেছে, মানে ওই দোকানগুলোতে জিনিসগুলো অনেক সুন্দর সুন্দর থাকে। আর তার মধ্যে খাবারের দোকানে তো অনেক খাবারের দোকান এসেছিল, মানে অনেক কিছু, পিঠাপুলি থেকে শুরু করে চিকেন ভর্তা টর্তা সবকিছুই ভালো পাওয়া যাচ্ছিল আর কি। তো আমরাও কিছু খাওয়া দাওয়া এখান থেকে করে নিয়েছি। তো এটাই আমরা খুব ভালো করে দেখছি, একটা মাত্র দেখতে পেলাম, তার জন্য খুব ভালো করে দেখলাম আর কি। আর চারিদিকে দেখুন সবাই একটু ঘোরাফেরা করছে। আর এই যে দেখুন বাঁশ বেতের কিছুটা আমি ফটো তুলতে পেরেছি আর কি। তো সবকিছু ঘোরাঘুরি করে আমরা এসে গেছি রেস্টুরেন্টে, আর এখন খাবারও এসে গেছে আমাদের। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো দেখা হবে পরে আর একটা ভিডিওর সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। টাটা।